শ্রীদেবী নয় বরং অন্য যে অভিনেত্রীর মতো হতে চান জাহ্নবী। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। জীবনের প্রথম সিনেমা ধড়ক মুক্তি পাবে কিছুদিন পরেই। ছবি মুক্তির আগে সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন জাহ্নবী। জাহ্নবীর পছন্দের অভিনেত্রী মধুবালা, মীনা কুমারী ও ওয়াহিদা রহমান। তবে তার সবথেকে প্রিয় অভিনেত্রী হলেন মধুবালা। এই তালিকায় কোথাও নেই মা শ্রীদেবীর নাম। জাহ্নবী বলেন, আমি মধুবালাজির মুঘলে আজম, চলতি কা নাম গাড়ির মতো ছবি দেখেছি। ওয়াহিদাজির গাইড, মীনা কুমারাজির সাহেব বিবি অর গোলাম, এসব দেখে আমি অনুপ্রাণিত। যতবার দেখি এসব ছবি মোটিভেটেড হই। মধুবালাজির অনস্ক্রিন ম্যাজিক আমি রিক্রিয়েট করতে চাই। ধড়কে শাহিদ কাপুরের ভাই ঈশান খট্টরের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন জাহ্নবী। ছবির পরিচালক শশাঙ্ক খৈতান, প্রযোজক করণ জোহর। এ ছবিটি আসলে মারাঠি রোমান্টিক ছবি সাইরাত এর রিমেক। তবে সাইরাত এর রিমেক হলেও ছবিটিতে নতুন চমকের ইঙ্গিত দিয়েছেন পরিচালক। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।